Welcome back. সকলকে স্বাগত Abhash Originals ন নম্বর এপিসোডে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ রয়েছেন। আজকের যে ঘটনাটি রয়েছে এটি একটি বাংলাদেশের ঘটনা। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। ঘটনা শুরু করার আগেই অবশ্যই আপনাদের কিছু তথ্য দেওয়া দরকার। আমরা যে ঘটনাগুলো চ্যানেলে প্রচার করি কখনোই কোনো ঘটনার সত্য যাচাই করি না। এই ঘটনাগুলোর মাধ্যমে কোনো রকম কুসংস্কার বা কুপ্রথাকে প্রশ্রয় দেওয়া Abhash Originals উদ্দেশ্য নয়, কেবলমাত্র আপনাদের মনোরঞ্জন করার উদ্দেশ্যেই প্রচারিত করা হয়। আমরা কখনোই বলি না যে ঘটনাগুলিকে একেবারে সত্যি বলে মেনে নিয়ে শুনতে হবে। আপনারা চাইলে ঘটনাগুলিকে একরকমভাবে নিছক গল্প বা এন্টারটেনমেন্ট পারপাস নিয়েও শুনুন, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। এবার মূল ঘটনায় ফেরা যাক। মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। আমার নাম আব্দুল আজিজ। আমি বাংলাদেশের গাজীপুরের কোনো একটি জায়গা থেকে তোমায় ঘটনাটি পাঠাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে তুমি অনেক ভালো আছো। আজ যে ঘটনাটি তোমায় পাঠাচ্ছি সেটি আমার এক বন্ধু থেকে শোনা। ঘটনাটি তুমি পড়ে শোনালে আমি আরো উৎসাহ পাবো আরো ঘটনা পাঠানোর। আমি আমার মতো করেই লিখেছি, কোনো ভুল ত্রুটি হলে তুমি প্লিজ কারেকশন করে নিও। যাই হোক, এবার পুরো ঘটনার বিস্তারিত বর্ণনা দেওয়া যাক। আমাদেরই এক বন্ধু শিয়াব গিয়েছিল তার গ্রামের বাড়ি শ্রীপুরে। সেখান থেকে এসে সে আমাদের এক রোমহর্ষক ঘটনা শোনালো। ঘটনাটা এমন, ঘটনাটা ওই গ্রামের এক মাঝবয়সী লোককে নিয়ে। ওনার নাম ছিল মন্নান মিয়া। ছিল বলছি কারণ লোকটা এখন জীবিত নেই। সে যাই হোক, আমাদের এই ঘটনার মূল অংশ মন্নান মিয়াকে কেন্দ্র করে। মন্নান মিয়া শ্রীপুর গ্রামের স্থানীয় কেউ নন। বছর পাঁচেক আগে গ্রামে এসেছিলেন ঘুরতে ঘুরতে। এরপর গ্রামের লোকজন তাকে পছন্দ করে ফেলে, একটা ঘরও তুলে দেয় তার জন্য। লোকটা খুবই মিশুকে প্রকৃতির ছিল। কারোর যে কোনো সাহায্যে তাকে ডাকলেই সাড়া দিত। গত দু হাজার নয় সালে গ্রামের এক দুপুরে মন্নান মিয়া মারা যায়। লোকমুখে শোনা যায় ওই দিন বাজার করে এসে মন্নান মিয়া হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে আর বারবার করে বলতে লাগে রাস্তায় তার সাথে খুব খারাপ কিছু হয়েছে। কিন্তু সেই খারাপ কিছুটা কি তা সে পরিষ্কার করে বলতে পারেনি। তার আগেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলে।
তার লাশ সেদিনই দাফন করে দেওয়া হয়। গ্রাম্যনীতি অনুযায়ী মানুষজন তাদের কবরস্থানে শুধু নিজেদের ফ্যামিলি মেম্বারদের জন্যই জায়গা রাখেন। মন্নানের সেই গ্রাম কোনো পরিচিত না থাকায় তার কবর দেওয়া হয় রাস্তার পাশে একটা বেল গাছের নিচে। তার মারা যাওয়ার কারণ কেউ আবিষ্কার করতে পারেনি, হয়তো পারবেও না। আমি হয়তো বলছি কারণ মূলত এখান থেকে আমাদের কাহিনী শুরু হচ্ছে। আমার এক বন্ধুর নাম জাবেদ। আমাদের মাঝেও বলতে গেলে দুঃসাহসী। জীবনের একটা বড় সময় সে প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে গবেষণা করে কাটিয়ে দিয়েছে। বেচারার খুব কষ্ট যে জিন ভূত কিছুই কখনো তার দেখা হয়নি। শিহাবের কাছে ঘটনাটা শুনে সে লাফিয়ে উঠল। যে করেই হোক তাকে সেখানে যেতেই হবে। এর পেছনে একটা বড় কারণ শিহাবের শেষ কথাটা ছিল। মন্নান মিয়ার কবরের রাস্তায় নাকি প্রায়ই রাতের বেলা কাউকে বসে থাকতে দেখা যায়। কয়েকজন তো হলফ করে বলেছে তারা মন্নান মিয়াকেও দেখতে পেয়েছে নাকি। এর চেয়ে ও ভয়ঙ্কর ব্যাপার হলো মন্নান মিয়ার কবরের ওপর নাকি একটা কুকুরকে শুয়ে থাকতে দেখা যায়। কুকুরটা কোথা থেকে আসে, রাত শেষে কোথায় যায় তা আজও কেউ জানতে পারেনি। এমনকি দিনের বেলাও কুকুরটাকে কেউ দেখেনি। প্রতি পূর্ণিমা রাতে কুকুরটা মন্নান মিয়ার কবরের পাশে বসে কাঁদে। যারা রাতের বেলা গ্রামের বাজার থেকে আসেন তারা অনেকেই ওই কুকুরকে দেখেছেন। মন্নান মিয়ার কবর যেই রাস্তায়, ওই রাস্তাটা এখন প্রায় বন্ধের উপক্রম হয়েছে। এই কথাগুলোই আসলে জাবেদের মাথাটা খারাপ করে দিল। শিহাবের এক কথা, সে কোনো অবস্থাতেই জাবেদকে নিয়ে যাচ্ছে না। জাবেদ অনেকটা নাছোড়বান্দা পাবলিক। অনেক কাঠখড় পুড়িয়ে শেষমেশ শিহাবকে রাজি করালো যাওয়ার ব্যাপারে। আমার নিজেরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেই সময় মিড টার্ম পরীক্ষা চলছিল দেখে যাওয়া সম্ভব হয়নি। যাই হোক, জাবেদের প্ল্যান ছিল পূর্ণিমা রাতে উক্ত স্থানে যাওয়া। এতে কুকুরটারও সে দেখা হবে, পাশাপাশি ছবি তোলার জন্য ভালো আলোও থাকবে। বাংলা ক্যালেন্ডার দেখে সময় নির্ধারণ করে রওনা দিল তারা। তারা মানে বলছি জাবেদ আর শিহাব। তাদের সাথে আরো দুজন যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে দুজনের যাওয়া বাদ হয়ে যায়। সে যাই হোক, জাবেদরা নির্দিষ্ট সময়ে গ্রামে পৌঁছে যায়। আদর আপ্যায়নে তাদের বরণ করে নেয় শিহাবের আত্মীয় স্বজনরা। মোটামুটি ফ্রি হওয়ার পর জাবেদ শিহাবের ছোট কাকাকে খুলে বলে আসার আসল উদ্দেশ্য। শুনে ছোট কাকা কিছুটা গম্ভীর হয়ে যান। শেষমেশ জাবেদ আর শিহাবের প্রবল অনুরোধের মুখে নতি স্বীকার করতে হয় তার।
যাওয়ার অনুমতি দেন তিনি, কিন্তু সাথে তার দেওয়া পরিচিত একজনকে নিয়ে যেতে হবে। জাবেদ চাচ্ছিল একাই যেতে, কারণ এইসব ব্যাপারে বেশি মানুষ থাকলে নাকি প্যাচ লেগে যেতে পারে। কিন্তু ছোট কাকার শর্ত একটাই, হয় সাথে তার দেওয়া গাইড যাবে, তা না হলে যাওয়া বাতিল হবে। অগত্যা জাবেদকে রাজি হতেই হলো। সেদিন ছিল রবিবার। সন্ধ্যার পর আকাশ উজ্জ্বল করে পূর্ণিমার চাঁদ উঠল। চাঁদের আলোতে চারপাশে যেন আলোকিত হয়ে উঠল। বিপত্তি শুরু হলো ঠিক তখনই। শিহাব তাড়াহুড়ো করে বের হতে গিয়ে দরজার চৌকাঠে ধাক্কা খেল। সাথে সাথেই মাথা ধরে বসে পড়ল। হাত সরাতেই দেখা গেল ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। বাসা ভর্তি মানুষের মধ্যে হট্টগোল বেঁধে গেল।
এই কি হলো, কি হলো, কি হলো রে ছেলেটার? দেখো দেখো, তোল ওকে, ছেলেটাকে তোল, এ ওল তোল তোল, কি হলো?
একে তো গ্রামাঞ্চল, তার উপর এখনো ফ্রিজ জিনিসটাও এতটাও জনপ্রিয় হয়ে ওঠেনি এখানে। শিহাবকে ধরাধরি করে নলকূপের পাড়ে নিয়ে যাওয়া হলো। প্রায় কুড়ি মিনিট লাগলো রক্ত বন্ধ হতে। এদিকে জাবেদ তো টেনশনেই মারা যাচ্ছে। শেষমেশ বুঝি যাওয়াটাই বাতিল হয়ে গেল নাকি? ওই অবস্থায় শিহাবের পক্ষে যাওয়া একদমই সম্ভব ছিল না, কিন্তু জাবেদ কাকাকে বলে তার নিজের যাওয়া নিশ্চিত করে নিল। সাথে থাকবে গাইড রতন আলী। অনেকে হয়তো ভুরু কোঁচাতে পারেন যে চেনা নেই জানা নেই একটা ছেলেকে ওই অবস্থায় তার বাসা থেকে কিভাবে বের হতে দিল, তাও যখন ছেলেটা তাদের বাড়ির অতিথি। ভাই, জাবেদকে আমি চিনি, সে যদি বলে সে যাবে তাহলে তাকে আটকানো কারোর পক্ষে সম্ভব নয়। এমনকি সে তখন নিজের বাবা মার কথাও শুনবে না। যাই হোক, রতন আলী ওই গ্রামের সবচেয়ে সাহসী মানুষদের মধ্যে একজন। ছোট কাকা রতনকে বুঝিয়ে দিলেন যেন কোনো অবস্থাতেই জাবেদকে ফিরে চলে না আসে। গ্রামে ছোট কাকার ভালো প্রতিপত্তি আছে। রতন আলী নিজের বুকে চাপড় দিয়ে বলল, সে কাউকে ভয় পায় না, ভূতের ভয়ও তার নেই। বরং শহরে ভাইয়ের সাথে সেও আজকে দেখবে কিসের ভূত, কার ভূত। রতনের হাতে একটা ব্যাটারি চালিত টর্চ লাইট ছিল। জাবেদ ঢাকা থেকে একটা শক্তিশালী টর্চ আর একটা ভালো মানের ডিজিটাল ক্যামেরাও নিয়ে যায়। ক্যামেরাটা গলায় ঝুলিয়ে টর্চটা হাতে নিয়ে হাঁটতে লাগলো সে। পাশে কিন্তু রতন আলী। রতন তাকে গ্রামের বিভিন্ন ঘটনা জানতে লাগলো, কোন বাড়ির কে কবে কার হাতে খুন হয়েছে, কে কোথায় ফাঁস নিয়ে মারা গেছে, এইসব ব্যাপারে। জাবেদের বিরক্ত আর ভয় দুটোই লাগছিল। ভয় লাগার ব্যাপারটা আমার অনুমান যে, কারণ সে যখন ঘটনাটা বলেছিল তখন বলেছিল তার শুধু বিরক্তি লাগছিল আর অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। আমি ধরে নিয়েছিলাম সেই অনুভূতিটাই ভয়। সে যাই হোক, ঘটনায় ফেরা যাক। বাড়ি থেকে জায়গাটার দূরত্ব ছিল দুই মাইলের মতো।
গ্রামের নীরবতায় নাকি ভূত দেখা টেনশনে বা কে জানে। জাবেদের ভীষণ বাথরুম চাপলো। রতন আলীকে সেই টর্চটা ধরতে বলে নিজে গেল একটা গাছের নিচে প্রকৃতির ডাকে সাড়া দিতে। কাজ শেষ করে ফিরে এসে তারা আবার হাঁটতে লাগলো। কিছুক্ষণ চুপচাপ হাঁটার পর হঠাৎ রতন আলী জাবেদকে জিজ্ঞেস করে বসলো,
মন্নান মিয়া সম্পর্কে আপনি কতটা ঠিক জানেন?
জাবেদ একটু চমকে গেল, কারণ কিছুক্ষণ আগে যেই গলায় রতন আলী কথা বলছিল তার সাথে এখনকার গলা যেন একটু অমিল লক্ষ্য করা যায়। তবে ঘাবড়ে না গিয়ে সে বোঝার চেষ্টা করলো ব্যাপারটা আসলে কি তাই, নাকি তার দুর্বল মনের চিন্তা। জাবেদ মিয়া সম্পর্কে যা জানতো তা বলল রতন আলীকে। শুনে রতন আলী কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
মন্নান মিয়া কেমনে মারা গেছে আপনি কি জানতে চান?
রতন আলীর কথাগুলো গ্রাম্য ভাষায় লেখা হলো। আমি যখন ঘটনাটা শুনছিলাম তখন জাবেদও রতন আলীর কথাগুলো গ্রাম্য টানেই বলছিল। এটাও কিন্তু একটা রহস্য, কারণ জাবেদ ওই গ্রামে দুদিন মাত্র ছিল, তার পক্ষে এত ভালোভাবে ভাষায় রপ্ত করাও সম্ভব না। যাকগে, আমরা ঘটনায় ফিরি। জাবেদ এবার কিছুটা অবাক হয়ে বলল,
কিন্তু সবাই যে বলে মন্নান মিয়ার মৃত্যুর কারণ কেউ জানে না।
রতন মিয়া বলছে,
তারা দেয় না, কারণ মন্নান মিয়া কাউরাই কইতে চাইতো না।
তাহলে তুমি কিভাবে জানো?
রতন মিয়া বলল,
মন্নান মিয়া আমার খুব কাছের বন্ধু ছিল।
মরার আগে কি তোমার সাথে তার কথা হয়?
কিছুক্ষণ চুপ থেকে রতন মিয়া বলল,
আপনি আসল ঘটনা কি জানতে চান?
জাবেদের এই প্রথম গায়ে একটু কাঁটা দিয়ে উঠল। তবু সে উত্তর দিল,
হ্যাঁ, তুমি যদি জানো তাহলে বলতে পারো। আমার নিজেরও এটা খুব জানার ইচ্ছে।
এরপর রতন আলী জাবেদকে যা বলল তা আমি একটু সাজিয়ে লেখার চেষ্টা করছি তোমায়। যেদিনের ঘটনা সেদিন সকালে মন্নান মিয়া তার সপ্তাহের বাজার করতে যায়। বাজারে পরিচিত মানুষদের সাথে দেখা সাক্ষাৎ করে এবং নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কেনে। সে রওনা দেয় বাসার দিকে। এর মধ্যে একটা কবর পড়ে ওই রাস্তায়। আবার অনেকেই বলে ওই কবরে নাকি মাঝে মধ্যে একটা বৃদ্ধকে দেখা যায়। আবার অনেকে বলে ওই কবর থেকে রাতের বেলা নানা রকম আওয়াজ আসে, কে বা কারা কান্না করে সে আওয়াজও নাকি পাক খেয়ে খেয়ে বাতাসে ভাসে।
মন্নান মিয়া এইসব ব্যাপারে তেমন পাত্তা দেয় না। সেদিন আসার পথে হঠাৎ তার ভীষণ তৃষ্ণা পায়। তার বাজারে ব্যাগ থেকে বোতল বের করে পানি খাওয়ার জন্য রাস্তার পাশে বসে পড়ে সে। এমন সময় একটা কালো কুকুর এসে তার পাশে বসে। কুকুরটাকে দেখে একটু অবাক হয় মন্নান মিয়া। গ্রামে অনেক দিন যাবৎ আছে সে, কিন্তু আগে কখন এত বড় কালো কুকুর সে দেখেনি। কুকুরটা মন্নান মিয়াকে এক দৃষ্টিতে দেখতে থাকে। হঠাৎ মন্নান মিয়াকে অবাক করে দিয়ে বলে সে,
আমার কবরের উপর বসে আছিস, তোর সাহস তো অনেক বেশি দেখছি।
মন্নান প্রথমে ভাবলো তার শোনার ভুল। সে ব্যাগ থেকে পানি বের করে চোখে মুখে পানি দিল। এইবার সে আর স্পষ্ট শুনতে পেল কুকুরটা বলছে,
কি রে, ভয় পেলি নাকি?
মন্নান মিয়া এইবার পুরো ঘাবড়ে গেল। অনিশ্চিত বিপদের আশঙ্কায় সে তার হাতের পাশে পড়ে থাকা একটা গাছের ডাল দিয়ে ছুঁড়ে মারল কুকুরটার দিকে।
জবাক।
ডালটা সরাসরি গিয়ে লাগলো কুকুরটার মুখে। এক পাশ কেটে গিয়ে রক্ত বেরোতে লাগলো। প্রচন্ড রাগে গর্জে উঠল কুকুরটা। স্পষ্ট ভাষায় মন্নানকে বলল,
তুই আমাকে আঘাত করেছিস, এর পরিণাম তুই ভোগ করবি।
এই বলে কুকুরটা ভয়ঙ্কর গর্জন করে মন্নানকে কামড়াতে আসলো। কুকুরটার সাথে ধাক্কা লাগার সাথে সাথেই মন্নান জ্ঞান হারিয়ে ফেলল। জ্ঞান হারান অবস্থায় মন্নান স্বপ্নে দেখে একটা বুড়ো লোককে। লোকটি প্রবল ঘৃণা নিয়ে তাকিয়ে আছে তার দিকে। মন্নানকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
তুই আমাকে আঘাত করেছিস, আঘাত করেছিস, এর পরিণাম, এর পরিণাম ভোগ করবে, ভোগ করবে।
মন্নান ভয়ে জড়সড় হয়ে বলল,
আ- আ- আমি জানি না আপনি কে। আপনাকে আমি আমার জীবন আগে কখনো দেখিনি। আ- আ- আমি কিভাবে আপনাকে আ- আঘাত করব?
তখন লোকটি নিজের বর্ণনা দিল।
আমি আমি সেই তান্ত্রিক তান্ত্রিক।
একটু বলে রাখি, তান্ত্রিক এই ব্যাপারটার সাথে হয়তো আমরা অনেকেই পরিচিত। তান্ত্রিক তাদেরই বলে যারা তন্ত্রমন্ত্র নিয়ে থাকে। এরা প্রায় গোরস্থান, শ্মশানঘাটে রাত্রিবেলা কালো জাদু চর্চা করে। তান্ত্রিক মূলত খারাপ প্রকৃতিরই হয়। যাই হোক, এরা ক্ষমতার লোভে বলতে পারেন, অমরত্বের লোভেই, এমনকি মানুষ খুন করে তা দিয়ে তপস্যা করে। গ্রামের মানুষ থেকে যেটুকু জানা গেছে, ওই লোকটি একজন তান্ত্রিক ছিল।
একবার মানুষ খুন করার অভিযোগে তাকে গাছের সাথে ফাঁস দিয়ে মারা হয়। এরপর তাকে কবর দেওয়া হয় গ্রামের থেকে দূরে একটা বদ্ধ এলাকায়। সেই কবরটির কথা একটু আগে আমরা বলছিলাম। যাই হোক, সেই তান্ত্রিক মারা যাওয়ার পরও তার আত্মা এখনো মানুষের ক্ষতি করার জন্য ঘুরে ঘুরে বেড়ায়। তান্ত্রিকটা মন্নানের সামনে কুকুর বেশে এসে বসেছিল এবং মন্নান তাকে আঘাত করায় সে ভীষণ ক্ষুব্ধ হয়ে যায়। এরপর হঠাৎ মন্নানের ঘুম ভেঙে যায়। সে খুব খারাপ অনুভব করতে থাকে, তার নিঃশ্বাসে সমস্যা হয়ে থাকে তখন থেকে। সেখান থেকে কোনো রকমে বাসায় যায় মন্নান। এরপর আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। রতন আলী এতটুকু পর্যন্ত বলার পর হঠাৎ কর্কশ শব্দে কাছে কোথাও একটা প্যাঁচে ডেকে ওঠে। ঠিক সাথে সাথে চমকে উঠে জাবেদ শুনতে পায়, ও ভাইজান, জলদি নন, মরতে অতক্ষণ লাগায় নাকি কেউ? জাবেদ ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায় দেখে অস্থির চিত্তে অপেক্ষা করছে রতন আলী। আর সে নিজেকে আবিষ্কার করে সেই গাছটির নিচে, যেখানে সে প্রকৃতির ডাকে সাড়া দিতে এসেছিলেন। তৎক্ষণাৎ সেই গাছের নিচে মাথা ঘুরে পড়ে যায়। রতন আলী তাকে কাঁধে করে বাসায় নিয়ে আসে। জাবেদ এরপর একটানা চার মাস অসুস্থ ছিল। ডাক্তারদের ধারণা তার মেন্টাল ব্রেকডাউন হয়েছিল। চার মাস পর জাবেদ হসপিটাল থেকে ছাড়া পায়। যদিও এই ঘটনার পর কবরের পথটা বন্ধ করে দেওয়া হয় এবং এরপর কোনোদিন কবরে কুকুরটাকেও আর দেখা যায়নি। তবে এখনো মাঝে মাঝে পূর্ণিমার রাতে বা তার কান্নার আওয়াজ পাওয়া যায়। এখন হয়তো তুমি এবং তোমার অডিয়েন্সরা জানতে চাইবে যে তান্ত্রিক লোকটার কবরটি কি হলো। সেটার উত্তর হচ্ছে, সেই কবরটা নিয়ে আগে থেকেই মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক ছিল, কিন্তু এই ঘটনার পর তা আরো বেড়ে যায়। পরে শুনেছিলাম যে কবরটা মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হয় এবং রাস্তাটুকু বন্ধ করে দেওয়া হয়। মানুষ পারতপক্ষে ওই পথ এখন মারাই না। তাহলে ঘটনাটি এখানে শেষ করলাম। আশা করছি তোমার এবং তোমার শ্রোতাদের এই ঘটনাটি অবশ্যই ভালো লাগবে। খুদা হাফিজ। ধন্যবাদ আপনাকে ঘটনা পাঠানোর জন্য। আর আপনারাও চাইলে ঘটনা পাঠাতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে। আর সমস্ত ইনফরমেশন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব এবং লাইক করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে।